আপনি কি কখনো ভেবে দেখেছেন যে চা আমরা পাঁচ টাকায় রাস্তায় খাই, সেই একই চা বিদেশে তিনশো টাকারও বেশি দামে বিক্রি হয়? অবিশ্বাস্য লাগছে, তাই না? আজ আমরা একসাথে ঘুরে দেখব কিভাবে আমাদের প্রিয় খাবারগুলো, যেমন চা, বিরিয়ানি, বার্গার, পিজ্জা, আইসক্রিম, ডাল ভাত দেশে একরকম দামে পাওয়া যায় আর বিদেশে তার দাম শুনলে আপনি বলবেন, এটা কি সত্যি? এই ভিডিওতে কোনো কঠিন কথা নেই, শুধু মজার ভাষায় খাবারের গল্প, দাম আর একটু হাসির ছোঁয়া। তাই বসে যান এক কাপ চা হাতে নিয়ে, কারণ এই খাবারের সফর আপনাকে চমকে দেবে আর হাসাবে একসাথে। চলুন তাহলে শুরু করা যাক দেশে vs বিদেশের খাবারের দামের যুদ্ধ। নাম্বার ওয়ান, ডাল ভাত। দেশে ডাল ভাত মানে সহজ খাবার, মায়ের হাতে রান্না করা এবং ভরপেট শান্তি। রাস্তায় এক প্লেট ডাল ভাত খেতে লাগে তিরিশ থেকে সত্তর টাকা, বাড়িতে তো আরও কম। কিন্তু বিদেশে, আমেরিকা বা ইউরোপে যদি কোনো ইন্ডিয়ান রেস্টুরেন্টে যান, এক প্লেট ডাল ভাতের দাম গড়ে প্রায় আট থেকে বারো ডলার লাগে, মানে আটশো থেকে বারোশো টাকা। আমরা যেটাকে সাধারণ খাবার ভাবি, সেটাই বিদেশে একদম special lunch item. Number two, biryani. Biryani শুনলেই মন খুশি হয়ে যায়। ঢাকার কাচ্চি হোক বা কলকাতার মাটন বিরিয়ানি, এক একটা প্রেমের নাম। দেশে এক প্লেট বিরিয়ানি দেড়শো থেকে সাড়ে তিনশো টাকায় পাওয়া যায়, কিন্তু বিদেশে সেই একই বিরিয়ানি খেতে গেলে দশ থেকে পনেরো ডলার, মানে প্রায় বারোশো থেকে আঠারোশো টাকা খরচ করতে হয়। আর মজার ব্যাপার হলো, বিদেশিরা অনেক সময় এই বিরিয়ানিতে কিশমিশ দেখে চমকে যায়। তবে যাই বলুন, বিরিয়ানি কারণে কিন্তু পৃথিবী এক হয়ে যায়। Number three, burger. আমাদের রাস্তায় পঞ্চাশ টাকায় যে বার্গার মেলে, সেটা খেতেই বিদেশে খরচ হতে পারে পাঁচ থেকে দশ ডলার, মানে প্রায় পাঁচশো থেকে এক হাজার টাকা। ম্যাকডোনাল্ডসের বিগ ম্যাক বার্গারই ধরুন, এক একটা ছ থেকে সাত ডলার। তবে সত্যি কথা বললে আমাদের দেশীয় বার্গারে যে ঝাল মশলার স্বাদ, সেটা বিদেশের বার্গারে নেই। ওরা যতই সাজিয়ে পরিবেশন করুক না কেন, আমাদের দেশীয় বার্গার মানেই আলাদা মজা। Number four, pizza. দেশে ছোটো পিৎজা নিরানব্বই থেকে দুশো নিরানব্বই টাকায় এবং বড় পিৎজা চারশো থেকে সাতশো টাকায় মেলে। কিন্তু বিদেশে এক পিস পিৎজা তিন থেকে পাঁচ ডলার, পুরোটা বারো থেকে কুড়ি ডলার। কিন্তু বিদেশে পিৎজা অনেকটাই দুপুরে তাড়াহুড়োর খাবার, আর আমাদের কাছে পিৎজা মানে পার্টি, মজা আর সেলফি। Number five, momo. হিমালয়ের পাহাড়ি খাবার এখন রাস্তায় প্রিয় স্ন্যাক। দেশে ছ থেকে আট পিস মোমো ষাট থেকে একশো কুড়ি টাকায় মেলে, বিদেশে সেই একই মোমো ছ থেকে দশ ডলার। নিউ ইয়র্কের টাইবেটান দোকানেও আজ মোমো বিক্রি হয় লাইনে দাঁড়িয়ে। বন্ধুরা, মোমো এখন গ্লোবাল হয়েছে, কিন্তু দেশি সসে ডুবিয়ে খাওয়ার মজা বিদেশে তা এখনও মেলে না। নাম্বার সিক্স, চা। রাস্তায় এক কাপ চা পাঁচ থেকে দশ টাকা। বন্ধুর আড্ডা, ক্লাস ফাঁকি, অফিস ব্রেক, সবখানে চা। কিন্তু বিদেশে সে একই চা কফি শপে দু থেকে চার ডলার, মানে দুশো থেকে চারশো টাকা। আর ওদের কাছে চা মানে কেবল গরম জল আর ব্যাগ। আমাদের মতো দুধ চা, আদা চা, মালাই চা এসব তারা চাই দেখে না। আসল কথা হলো, বিদেশে কফি রাজা, কিন্তু আমাদের দেশে চা মানে ভালোবাসা।
নাম্বার সেভেন, দেশে ভালো মানের চকলেট পঞ্চাশ থেকে দুশো টাকায় মেলে, কিন্তু বিদেশে ব্র্যান্ডেড চকলেট তিন থেকে ছ ডলার, মানে তিনশো থেকে ছশো টাকা। তবে বিদেশে ফ্লেভারের বৈচিত্র্য অসাধারণ, যেমন মাচা, পেপারমিন্ট, সল্টেড ক্যারামেল। কিন্তু দেশের ডেইরি মিল্কে যে নস্টালজি আছে সেটা কোনো দামে মাপা যায় না। Number eight, আইসক্রিম। আমাদের দেশে কুড়ি থেকে পঞ্চাশ টাকায় আইসক্রিম মেলে, আর ব্র্যান্ডেড হলে একশো টাকা। বিদেশে এক স্কুপ আইসক্রিম দু থেকে চার ডলার, মানে দুশো থেকে চারশো টাকা। আর ওদের ফ্লেভার শুনলে অবাক লাগবে, ল্যাভেন্ডার, বিস্কফ, এমনকি চিলি ম্যাঙ্গো। আমাদের দেশে যদিও ফ্লেভার কম, তবু ঠান্ডা কামড়ে সুখ মেলে, সেটাই অমূল্য। নাম্বার নাইন, ডিম। আমাদের দেশে চারটি ডিম চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, বিদেশে বারোটা ডিমের প্যাকেট দু থেকে চার ডলার, মানে দুশো চল্লিশ থেকে চারশো আশি টাকা। ওরা আবার ভাগ করে, যেমন organic, free range, brown egg. আমাদের দেশে কিন্তু একটাই ডায়ালগ, ভাই একটা ডিম দেন। কি বলেন বন্ধুরা? Number ten, noodles. দেশে ম্যাগি পনেরো থেকে পঁচিশ টাকায় এবং রাস্তায় চল্লিশ থেকে পঞ্চাশ টাকায়, কিন্তু বিদেশে ইন্ডিয়ান ম্যাগি এক থেকে দু ডলার, কোরিয়ান রেমেন তিন থেকে পাঁচ ডলার। আসল কথা হলো, ম্যাগি এখন গ্লোবাল সেলিব্রিটি। যেখানেই যান একটা পাত্র আর একটু গরম জল থাকলেই হয়ে যায় ডিনার। Number eleven, bread. দেশে মাঝারি ব্রেড তিরিশ থেকে সত্তর টাকায় পাওয়া যায়, কিন্তু বিদেশে এক থেকে দু ডলার সাধারণ, এবং আর্টিজান ব্রেড চার ইউরো পর্যন্ত। তবে আমাদের দেশে ব্রেড মানে চা নাস্তা, আর বিদেশে এটি প্রতিদিনের সকালের অপরিহার্য অংশ। নাম্বার টুয়েলভ, জলের বোতল। আমাদের দেশে পাঁচশো মিলিলিটার থেকে এক লিটার বোতল পাওয়া যায় পনেরো থেকে তিরিশ টাকায়, কিন্তু বিদেশে সেই একই বোতল এক থেকে দু ডলার, মানে একশো থেকে দুশো টাকা। কিন্তু মজার ব্যাপার হলো, ইউরোপে অনেক শহরে ট্যাপের পানি ফ্রি আছে এবং তা বিশুদ্ধ জল, তবু অনেকেই ব্র্যান্ডেড বোতলের পানি কেনে। Number thirteen, soup. দেশে চিকেন বা ভেজ স্যুপ পঞ্চাশ থেকে একশো টাকায় মেলে, কিন্তু বিদেশে সেই একই স্যুপ পাঁচ থেকে সাত ডলার, মানে পাঁচশো থেকে সাতশো টাকা। তবে আমাদের দেশি স্যুপে যে আদা রসুনের ঘ্রাণ, সেটার কাছে বিদেশি স্যুপ একদম ফিকে। নাম্বার ফোরটিন, মাংস। আমাদের দেশে মুরগির মাংস দুশো থেকে আড়াইশো টাকা পার কেজি এবং গরুর মাংস সাতশো থেকে নশো টাকা, কিন্তু বিদেশে গরুর মাংস দশ থেকে পনেরো ডলার, মানে বারোশো থেকে আঠেরোশো টাকা। কিন্তু স্বাদে আমাদের দেশে মশলাদার মাংসের ঝোলের কাছে বিদেশি স্টেক হার মানে। নাম্বার ফিফটিন, মাছ। বাংলাদেশ মানে মাছের দেশ। দেশে রুই বা কাতলা তিনশো থেকে চারশো টাকা প্রতি কেজি, কিন্তু ইলিশ বারোশো থেকে পনেরোশো টাকা। আর বিদেশে সেই ইলিশের দাম প্রতি কেজি পঁচিশ থেকে তিরিশ ডলার। আসল কথা হলো, বিদেশে মাছ পাওয়া গেলেও দেশি নদীর ঘ্রাণ কিন্তু অনন্য।
নাম্বার সিক্সটিন, সবজি। দেশে টমেটো, আলু, বেগুন তিরিশ থেকে ষাট টাকায় প্রতি কেজি পাওয়া যায়। বিদেশে এই সাধারণ সবজি দু থেকে চার ডলার। ফার্ম ফ্রেশ নাম দিয়ে দাম বাড়ানো হয়, কিন্তু আমাদের মাটির গন্ধে যে টাটকা স্বাদ, সেটা ওদের টাকায় কেনা যায় না। নাম্বার সেভেন্টিন, ফল। দেশে আম, কলা, আপেল সহজলভ্য, পঞ্চাশ থেকে দুশো টাকায় ভালো ফল মেলে। বিদেশে একই আপেল তিন থেকে চার ডলার, আম পাঁচ থেকে ছ ডলার। তবে বিদেশে ফল বড় আর চকচকে হলেও দেশের গাছ পাকা আমের মিষ্টির স্বাদ অন্যরকম। কী বলেন বন্ধুরা? নাম্বার এইটিন, দুধ। দেশে এক লিটার দুধ সত্তর থেকে নব্বই টাকা, বিদেশে সেটা দেড় থেকে দু ডলার, প্রায় একশো আশি থেকে আড়াইশো টাকা। ওরা লো ফ্যাট, স্কিমড, অর্গানিক কত রকম দুধ বিক্রি করে, আমরা কিন্তু সোজা দুধ মানে দুধ। নাম্বার নাইনটিন, কফি। দেশে সাধারণ কফি তিরিশ থেকে আশি টাকায়, ব্র্যান্ডেড হলে দেড়শো থেকে তিনশো টাকা। বিদেশে কফি শপে এক কাপ কফি তিন থেকে পাঁচ ডলার। তবে ওদের জন্য কফি মানে সকাল শুরু, আমাদের জন্য কফি মানে মাঝে মাঝে মুড অফ সারানো পানীয়। Number twenty, cake. দেশে এক পাউন্ড কেক একশো থেকে দুশো টাকা, বড় কেক চারশো থেকে আটশো টাকা। বিদেশে এক টুকরো কেক তিন থেকে ছ ডলার। তবে দেশি বেকারির কেকের নরম স্পঞ্জ আর ভ্যানিলা ঘ্রাণের তুলনা হয় না। কী বলেন বন্ধুরা? দেখলেন তো, একই খাবার কিন্তু দামে, অভ্যাসে আর গল্পে কত পার্থক্য। আমাদের দেশের রাস্তাঘাটের দশ টাকার চা বিদেশে তিনশো টাকায় বিক্রি হয়, তো বিদেশিরা সেই স্বাদ পায় না যেটা আমরা পাই বন্ধুদের সাথে চায়ের কাপে গল্পে। এই ছিল দেশে বনাম বিদেশে খাবারের দামের যুদ্ধ, যেখানে টাকা নয়, আসল সম্পদ হলো স্বাদ আর অনুভূতি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন আপনার প্রিয় চ্যানেল SM FACTS, কারণ সামনে আসছে আরও এমন মজার জ্ঞানভরা গল্প। ধন্যবাদ।